সুধী দর্শক মণ্ডলী, আজকে নয় ডিসেম্বর দুই হাজার বিশ বুধবার। আজকে সকালের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। হাইলাকান্দির তিন বিধায়কের কাজকর্মে অসন্তুষ্ট, একুশে যোগ্য নূতন মুখ চাইছেন ইউডিএফ সুপ্রিমো আজমল, দাবি মৌলানা সালেহ আহমদের। ইউডিএফ দুই টিকিট প্রত্যাশী নিয়ে হাইলাকান্দি ও আলগাপুরে চর্চার কেন্দ্রবিন্দুর স্থান দখল করল। আলগাপুরে ইউডিএফ টিকিট প্রত্যাশী মেহের নিগার বড়ভূইয়া গুলালিয়ার তসবি আলা ফিরের দোয়া আশীর্বাদ গ্রহণ করলেন। দুর্নীতির বিরুদ্ধে এজেওয়াইসিপির প্রতিবাদ সভা বাউয়ারঘাটে। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। হাইলাকান্দি জেলার তিন বিধায়কের কাজকর্মের উপর মোটেই সন্তুষ্ট নন আজমল ব্রিগেড। তিন বিধায়কের কাজকর্মে বেজায় ক্ষুব্ধ ইউডিএফ সুপ্রিমো। হাইলাকান্দি সফরে এসে প্রকাশ্য জনসভায় ক্ষোভের সুরে তিন বিধায়কের কাজকর্ম নিয়ে অসন্তোষ প্রকাশ করে গেছেন স্বয়ং দলপতি সাংসদ মৌলানা বদরুদ্দিন আজমল। একুশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় বিধায়কদের ব্যর্থতার পরিচয় প্রকাশ্যে তুলে ধরা আজমলের মুখে কিসের ইঙ্গিত টার্গেট করছে? যোগ্যতার নিরিখে জেলার তিন আসনেই নূতন মুখের সন্ধানে স্পষ্ট না বললেও ইঙ্গিত করে বুঝিয়ে দিয়ে গেছেন আজমল। নিউজ টুডে চ্যানেলের এক সাক্ষাৎকার দিতে গিয়ে এমনটাই মন্তব্য করলেন টিকিট প্রত্যাশী মৌলানা সালেহ আহমদ মজুমদার।
মধ্য হাইলাকান্দি কেন্দ্রে আপনি জানেন ডজন খানেকেরও অধিক মানে টিকিট প্রত্যাশী আপনার ইউডিএফ দলের। এরপরেও আপনি যে এখানে এসে বিধানসভায় লড়বেন বা টিকিট প্রত্যাশী হয়েছেন, তার পেছনে কি রহস্য থাকতে পারে? আপনাকে কেন দল এত বেশি প্রাধান্য দেবে যে ডজন খানিক টিকিট প্রত্যাশীকে বঞ্চিত করে আপনাকে দল টিকিট দেওয়ার অন্য কোন রহস্য রয়েছে?
দেখুন, টিকিট দেওয়ার ক্ষেত্রে দলের এখানে যোগ্যতার বিচার হবে। যোগ্যতার ক্ষেত্রে যদি দল আমাকে মনোনয়ন দেয় বা আমাকে বিচার করে কনসিডারেশনও আনে, তো সেটা দলের ব্যাপার। কারণ আমরা যারা টিকিট প্রত্যাশী রয়েছি তাদের মধ্যে দলের সেন্ট্রাল কমিটি, কোর কমিটির যে প্যানেল এখান থেকে যেটা যাবে সেটা ওনারা কনসিডার ওনারা বিবেচনা করবেন যে দল তৈরি করা হয়েছে কিসের জন্য। দলের শুধু এমএলএ তৈরি করার জন্য না, দল তৈরি করা হয়েছে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত মানুষের উন্নয়নের জন্য। আজকে আমরা হাইলাকান্দির বিভিন্ন প্রেক্ষাপট থেকে আমরা দেখতে পাই যে হাইলাকান্দিতে আমাদের দলের সুপ্রিমো এসে এখানে খুব ব্যক্ত করেছেন যে আজকে আমার এখানে তিনজন বিধায়ক দেওয়া হয়েছে, কিন্তু আমি আজকের সভায় আপনাদেরকে কিছু বলার মতো এমন কোনো কাজ দেখতে পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমি আগে থেকে এই ধরনের কিছু বড় ধরনের কাজগুলো নিয়ে আমি ব্যস্ত ছিলাম। তো সেই সুবাদে আমি আশা রাখছি দলের সুপ্রিমো যে যে উনি যেটা চাইছেন যে একজন এমএলএ বা বিধায়ক বানানোর পর তার কাছ থেকে কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য যে প্রয়োজনীয় স্কিল যেগুলো তিনি চাইছেন, সেই স্কিল ইনশাল্লাহ আমি মনে করছি আমার কাছে রয়েছে। এবং আমি আশা রাখছি আমার এখানে ভীষণ ডকুমেন্ট দেওয়া রয়েছে, ভীষণ ডকুমেন্টের প্রথমটি রয়েছে আমার হাইলাকান্দিতে একটি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল তৈরি করা। এছাড়াও রয়েছে এখানে যারা শিক্ষিত বেকার রয়েছেন এদের কর্মসংস্থানের জন্য আমি বিভিন্ন ধরনের পদক্ষেপ এখানে উল্লেখ করেছি।
ইউডিএফ সুপ্রিমো সাংসদ মৌলানা বদরুদ্দিন আজমলের মুখ দিয়ে বেরোনো উল্লিখিত মন্তব্য অক্ষরে অক্ষরে চিন্তাভাবনা করে মধ্য হাইলাকান্দির কেন্দ্রে কুমোর কষে মাঠে নেমেছেন মৌলানা সালেহ আহমদ মজুমদার ও আলগাপুর কেন্দ্রে মেহের নিগার বড়ভূইয়া। একুশে ইউডিএফের সম্ভাব্য এই দুই টিকিট প্রত্যাশী প্রার্থী নিয়ে মধ্য হাইলাকান্দি ও আলগাপুর কেন্দ্রে চর্চার কেন্দ্রবিন্দুর স্থান দখল করে নিয়েছে। হাই কাটলিছড়া থেকে গাড়মুড়া জামিরা জেলা পরিষদের সদস্য মৌলানা সালেহ আহমদ মজুমদার মধ্য হাইলাকান্দিতে জনমত গঠনে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছেন। একুশে মধ্য হাইলাকান্দি বিধানসভা সমষ্টি থেকে ইউডিএফের সম্ভাব্য টিকিট প্রত্যাশী হয়ে মাঠ চষে বেড়াচ্ছেন তিনি। অন্যদিকে হাইলাকান্দি বিধানসভা সমষ্টির আয়নাখাল নিশ্চিন্তপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্যা মেহের নিগার বড়ভূইয়া আলগাপুর থেকে একুশে সম্ভাব্য ইউডিএফের টিকিট প্রত্যাশী হয়ে এলাকা চষে বেড়াচ্ছেন। মৌলানা সালেহ আহমদ মজুমদার লাস্ট পঞ্চায়েত নির্বাচনে কাটলিছড়া কেন্দ্রের গাড়মুড়া জামিরা জেলা পরিষদে ইউডিএফ দলের প্রার্থী হিসাবে নির্বাচিত হয়ে কার্যভার চালিয়ে যাওয়ার পাশাপাশি করোনাকালের আগে থেকেই মধ্য হাইলাকান্দি আসনে জনমত গঠনে নেমে ব্যাপক সাড়া পাচ্ছেন বলে দাবি করেন তিনি।
জেলা পরিষদের পদটি মাঝপথে ছেড়ে বিধানসভায় লড়তে কেন উৎসাহী হলেন?
হ্যাঁ, আমি বর্তমানে গাঁও জামিরা জেলা পরিষদ সদস্য।
তবে জেলা পরিষদ সদস্য হিসাবে আমি যে কাজকর্ম করে গেছি বা বর্তমানে করে যাচ্ছি, তার জন্য আমার এলাকার জনগণ সবাই সন্তুষ্ট। প্রশ্ন আপনার যেটা হচ্ছে যে আমি কেন জেলা পরিষদ সদস্য গাঁওবুড়া জেলা জামিরা থাকা সত্ত্বেও বিধানসভায় হাইলাকান্দি থেকে আসলাম, প্রশ্ন স্বাভাবিক। তো আমি এখানে আসার পিছনে আমার হাইলাকান্দি হাইলাকান্দি বিধানসভা সমষ্টির কিছু শিক্ষিত যুবক, কিছু ওলামায়ে কেরাম, কিছু বুদ্ধিজীবী, যাদের অনুপ্রেরণায়, যাদের বিশেষ চাপের কারণে আমি মধ্য হাইলাকান্দি বিধানসভা নির্বাচন চক্রে এআইইউডিএফ দলের একজন টিকিট প্রত্যাশী হয়েছি। ওনাদের বক্তব্য যে আমরা যে ধরনের মানুষের আমাদের মন মানসিকতা যেটা চাইছে সেই মন মানসিকতা আপনার সঙ্গে মিলেছে, যার কারণে আপনাকে আমরা চাইছি এই বিধানসভা সমষ্টিতে আপনি একজন প্রার্থী হন। তার সাথে সাথে একটি কথা আসতে পারে যে আমি হয়তো দক্ষিণ হাইলাকান্দির লোক, এখানে আমার আমি কেন এখানে আসলাম, তার পিছনে কারণ হচ্ছে আমি আমার আদি নিবাস হচ্ছে নিত্যানন্দপুর প্রথম খণ্ড, অর্থাৎ মধ্য হাইলাকান্দিতেই আমার সেখানে আমার আদি নিবাস বা আমার সেখানে আমার বাড়ি বাড়িঘর আগে ছিল, বর্তমানে জমি জায়গা রয়েছে, আমার পৈতৃক সম্পত্তি সেখানে রয়েছে, আমার অন্যান্য আত্মীয় স্বজন সবাই সেখানে রয়েছে। তো এই ক্ষেত্রে আমি এখানকার কোনো বহিরাগত লোক না, আমি এই মধ্য হাইলাকান্দির লোক। এখানকার জনগণের সঙ্গে আমি আগে থেকেই সুসম্পর্কিত ছিলাম। এছাড়াও আমি বিভিন্ন সাংগঠনিক কাজে আমি এই হাইলাকান্দির বিভিন্ন সমস্যা নিয়ে আগে থেকেই আমি সোচ্চার ছিলাম। সেই হিসাবে আমি এখানে আসার পিছনে আমার এখানকার স্থানীয় জনগণ, বিশেষ করে শিক্ষিত যুব সম্প্রদায়, বুদ্ধিজীবী এবং ওলামায়ে কেরামদের বিশেষ চাপের কারণে আমি এখানে এসেছি।
সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমলের কথাগুলো অক্ষরে অক্ষরে পুঁজি করে মৌলানা সালেহ আহমদ মধ্য হাইলাকান্দি আসনকে নিজের জন্মভূমি হিসাবে পছন্দ করে ময়দানে নেমেছেন। জন্মসূত্রে মধ্য হাইলাকান্দি চক্রের নিত্যানন্দপুর গ্রামের বাসিন্দা মৌলানা সালেহ আহমদ মজুমদার পরবর্তীতে জামিরায় স্থানান্তর হয়ে বসবাস শুরু করেন। সে যাই হোক, মধ্য হাইলাকান্দি কেন্দ্রে ডজনেরও অধিক ইউডিএফ দলের টিকিট প্রত্যাশী থাকা সত্ত্বেও কেন তিনি এই আসনে, তা টিকিট প্রত্যাশী মৌলানা সালেহ আহমদের সাক্ষাৎকারের ভিডিও ফুটেজ থেকে বিস্তারিত শুনেন।
এছাড়াও বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো রয়েছে বেসরকারি, সেগুলারও উন্নয়নের জন্য আমার সেই ভিশন ডকুমেন্টে রয়েছে। এছাড়াও রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে মাটিজুরি যে সেতু রয়েছে সেই সেতুর নির্মাণ, এছাড়া হাইলাকান্দির পূর্ব হাইলাকান্দি এলাকায় একটি স্থায়ী ব্লক তৈরি, এছাড়াও সার্কেল অফিস, এই ধরনের বিভিন্ন উন্নয়নমূলক যেগুলো আমার পরিকল্পনা রয়েছে সেগুলি বাস্তবায়ন করতে গিয়ে আমি সেটা ভিশন প্ল্যান তৈরি করেছি এবং সেটা আমার দলীয় সুপ্রিমোকে আমি তুলে ধরেছি। দলীয় সুপ্রিমো বাকি যারা প্রার্থী রয়েছেন তাদের চিন্তাধারা, তাদের যে ভিশন ডকুমেন্ট যেগুলো রয়েছে সেগুলো উনি বিবেচনা করবেন এবং যিনি যোগ্য বিবেচিত হবেন ওনার কাছে, সেই হিসাবে উনি ওনাকে টিকিট দেবেন। সেই হিসেবে আমাকে যদি দেওয়া হয় তাহলে আমি সেখানে এই দলের একজন প্রার্থী হিসেবে আমি সেখানে লড়ব। আমাকে যদি দল বিবেচনা না করে, দলের পক্ষ থেকে যাকে বিবেচনা করা হবে, যাকে টিকিট দেওয়া হবে, আমি তার সাথে থাকবো, তার পাশে থাকবো দলের একজন সক্রিয় কর্মী হিসেবে। সেটাই আমি আমার চিন্তাধারা রয়েছে।
দেখেন, আপনি যোগ্যতার ব্যাপারে বলছেন, যদি আপনাকে যোগ্য হিসাবে দল বিবেচিত করে এবং টিকিট প্রদান করে, তাহলে আপনি মানে এই মধ্য হাইলাকান্দি কেমন কেমন সাড়া পাচ্ছেন এখানে জনমত গঠনে, বা নির্বাচন যদি আপনি ক্যান্ডিডেট হয়ে যান তাহলে জনগণ আপনাকে কিভাবে মেনে নিবে তা তো ইতিপূর্বে আপনি কয়েকটি সভা সমিতি করেছেন আমি শুনেছি, কেমন সাড়া পাচ্ছেন?
আমি লকডাউনের পূর্বে থেকেই আমি মধ্য হাইলাকান্দি বিভিন্ন এলাকা ঘুরে বেড়াচ্ছি। তো যেখানে গিয়েছি সব জায়গাতেই আমি একটা বিপুল সাড়া পাচ্ছি। জনগণ আমাকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছে। অনেক জায়গায় আমাকে পাওয়ার পর মানুষ অনেক খুশি ব্যক্ত করেছে যে আমরা যেভাবে একজন প্রার্থী চেয়েছিলাম সেই ধরনের একজন প্রার্থী হিসেবে আপনি এসেছেন, তো আপনি বিশেষ করে টিকিটটা কনফার্ম করে নিন, তো সেই ব্যাপারে আপনি আগে নিশ্চিত হন। যদি টিকিট পেয়ে যান তাহলে এখানে ভোটের ব্যাপারে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমরা সবাই আপনার পাশে রয়েছি। তো সেই হিসেবে আমি গ্রাম গ্রামাঞ্চলে আমি ঘুরে বেড়াচ্ছি, সব জায়গায় আমি বিপুল সাড়া পাচ্ছি। আমি আশা রাখছি যে আমাকে যদি দল টিকিট দেয় তাহলে আমি বিপুল সাড়া পাবো এবং জনগণের সমর্থন আমি লাভ করতে পারবো।
টিকিটের ক্ষেত্রে আপনি কেমন আশাবাদী?
টিকিট কাটতে আমি একশো পার্সেন্ট আশাবাদী যে দলের যে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, দল যেভাবে বিশেষ করে দলের প্রতি আনুগত্যের বিষয় রয়েছে, আজকে আমরা জেলা পরিষদ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা সদস্য আসার পরও দেখা গেছে যে এখানে আনুগত্যের অভাবের কারণে আমরা আজকে জেলা পরিষদ বোর্ড গঠন করতে পারিনি। তো ঠিক সেই ক্ষেত্রে আমরা যে আশা রাখছি যে আগামী বিধানসভা নির্বাচনের পরে মহাজোটের মাধ্যমে একটি নতুন বিকল্প সরকার গঠন করবে, সেই সরকারে যদি আমাদের এখানে আনুগত্যশীল কোনো ব্যক্তি না হন, দলের প্রতি সেই ধরনের আনুগত্য না থাকা ব্যক্তি হন, তাহলে সেই ক্ষেত্রে আমরা এ ধরনের বিপাকে পড়ার সম্ভাবনা রয়েছে। সেই দিক বিবেচনা করে দল যদি আমাকে দলের সক্রিয় কর্মী হিসাবে, দল দলের জন্মলগ্নের কর্মী হিসাবে, দলের বর্তমান একজন জনপ্রতিনিধি হিসাবে আমি দলের কাজ করে যাচ্ছি, সেই হিসাবে যদি আমাকে বিবেচনা করে তাহলে আমি আশা রাখছি যে দল আমাকে এই ক্ষেত্রে অগ্রাধিকার দেবে।
Thank you.
এদিকে আলগাপুর থেকে একুশে ইউডিএফ টিকিট প্রত্যাশী বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর সঙ্গে পাল্লা দিয়ে দলীয় টিকিট প্রত্যাশী হলেন ইউডিএফের কেন্দ্রীয় মহিলা মোর্চার প্রাক্তন সহসভানেত্রী মেহেরনিগার বড়ভূইয়া।
নিজের পৈতৃক বাড়ি আলগাপুর হিসাবে তিনি আলগাপুরকে পছন্দ করে ঘরে ঘরে জনমত গঠনে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছেন। যাচ্ছেন মুকামে মাজারে পীর অলিদের দোয়া আশীর্বাদ গ্রহণ করতে ছুটেছেন মেহেরনিগার। মঙ্গলবার আলগাপুর মঙ্গলবার আলগাপুরের গুলালিয়ায় গিয়ে সমাজে পরিচিত তসবিয়ালা পীরের সঙ্গে দেখা করে উনার দোয়া আশীর্বাদ গ্রহণ করেন মেহেরনিগার। হাইলাকান্দি জেলার লালা ব্লকের অধীন বাউয়ারঘাট জিপির উন্নয়ন নিয়ে সরব হল এ জেওয়াইসিপি। সোমবার বাউয়ারঘাট বাজারে এক প্রতিবাদ সভার আয়োজন করে জিপি উন্নয়নের প্রতিটি সরকারি প্রকল্পের বাস্তব রূপায়ণে জনগণকে সচেতন হওয়ার ডাক দিয়েছে এ জেওয়াইসিপির বাউয়ারঘাট আঞ্চলিক কমিটি। এ জেওয়াইসিপির বাউয়ারঘাট আঞ্চলিক কমিটির সভাপতি আসাদুল্লাহ বড়বইয়া ও সাধারণ সম্পাদক বাবলু লস্কর সহ অন্যান্য সদস্যসমূহ বাউয়ারঘাট জিপি সভাপতির বিরুদ্ধে দুর্নীতির ও কাজকর্মে নানা টালবাহানার অভিযোগ তুলেন। গ্রাম উন্নয়নের বিভিন্ন প্রকল্পে লাগামহীন দুর্নীতির অভিযোগে আদালতে মামলা করার হুঙ্কার দেন এজেওয়াইসিপির কর্মকর্তারা।
যারা টোটালি নাম নাই, যেমন ইনস্ট্যান্স আপনারা দেখায়। না, প্রশ্ন না, বড়বন না না বড়বন থ্রির জাহাজ পরিবার আছেন।
এই জনসচেতনতা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়ে জিপির লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে কঠোর সমালোচনার মুখর হলেন এজেওয়াইসিপির হাইলাকান্দি জেলা কমিটির সাধারণ সম্পাদক কবির উদ্দিন লস্কর।
আজি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদৰ হাইলাকান্দি জিলা সমিতি আৰু বাৱাৰঘাট আঞ্চলিক সমিতিৰ সহযোগত আপোনালোকে জানে যে সমগ্ৰ হাইলাকান্দি জিলাৰ যিটো পঞ্চায়ত ৰাজ, সেই পঞ্চায়ত ৰাজত ব্যাপকভাৱে দুৰ্নীতি চলি আছে, স্বেচ্ছাচাৰী চলি আছে, একনায়কত্ববাদ চলি আছে। আৰু তাৰ বিৰুদ্ধে আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে সমগ্ৰ হাইলাকান্দি জিলাব্যাপী সমগ্ৰ হাইলাকান্দি জিলাৰ যিমান পঞ্চায়ত আছে সেই পঞ্চায়তবিলাকত আমি প্ৰতিবাদ সাব্যস্ত কৰিছোঁ। আৰু এটা কথা স্পষ্টভাৱে ক'ব খুজিছোঁ যে চৰকাৰে আমাৰ দুখীয়া ৰাইজৰ কাৰণে যিসমূহ টকা আবণ্টন কৰিছে, এই সমূহ টকাবিলাক যাতে ৰাইজৰ মাজত দিয়া হয় তাৰ কাৰণে আমি দাবী জনাইছোঁ। আৰু আপোনালোকে জানে আজি বাৰুঘাট গাঁও পঞ্চায়তত ব্যাপকভাৱে দুৰ্নীতি চলি আছে। সেই দুৰ্নীতি এনেকুৱা ধৰণৰ দুৰ্নীতি যে যেগৰাকী গাঁও পঞ্চায়ত সভাপতি, এই সভাপতিয়ে নিজৰ স্বাৰ্থ লাভান্বিত কৰিবৰ কাৰণে, তেওঁৰ ব্যক্তিগত মুনাফা লাভান্বিত কৰিবৰ কাৰণে আজি সমগ্ৰ গাঁও পঞ্চায়তখন ডিপ্ৰাইভ কৰি তেওঁ নিজে এই সমূহ ধনবিলাক লুণ্ঠন কৰিছে, আত্মসাৎ কৰা আৰম্ভ কৰিছে। আৰু সেই ক্ষেত্ৰত আজি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদৰ বাউৰঘাট আঞ্চলিক সমিতিয়ে এক প্ৰতিবাদী সভা ইয়াত আয়োজন কৰিছিলে আৰু সেই সভাত আমি স্পষ্টভাৱে অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে ক'ব খুজিছোঁ যে যেতিয়ালৈকে বাউৰঘাট গাঁও পঞ্চায়তত জিলা জিলাই জিলা এডমিনিষ্ট্ৰেশ্যনে যেতিয়ালৈকে মেজিষ্ট্ৰেট ইনকুৱাৰী তদন্ত কৰিব নোৱাৰে, তেতিয়ালৈকে আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদ ক্ষান্ত নহওঁ। এই কথাখিনি স্পষ্ট। আৰু বাউৰঘাট গাঁও পঞ্চায়তৰ যেগৰাকী সভাপতি, তেখেতক ইয়াৰ পৰা আমি সকীয়াই দিব বিচাৰিছোঁ যে অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে বাউৰঘাটৰ ৰাইজৰ, বাউৰঘাটৰ দুখীয়া মানুহৰ টকা কেতিয়াও আত্মসাৎ কৰিবলৈ নিদিয়ে, সেই কথা খাটাং। আৰু অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে আজি এটা সংকল্প গ্ৰহণ কৰিছে যে বাউৰঘাটৰ জনতাৰ, বাউৰঘাটৰ মানুহৰ, বাউৰঘাটৰ দুখীয়া মানুহৰ, বাউৰঘাটৰ লাঞ্ছিত বঞ্চিত সকলো জনতাৰ অধিকাৰ কাঢ়ি আনিবৰ কাৰণে অহা কাইলৈ এই প্ৰতিবাদ, এই আন্দোলন আৰু সেই কথা বতৰা অব্যাহত ৰাখিব। আৰু আগন্তুক দিনত অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে বাউৰঘাটৰ ৰাইজৰ যিটো প্ৰাপ্য, আপোনালোকে দেখিছে ফৰ্টিন ফাইনেন্সত ব্যাপকভাৱে বাউৰঘাট জিপিত কেলেংকাৰী চলিছে, দুৰ্নীতি চলিছে। তেওঁৰ স্বাৰ্থ লাভান্বিত কৰিবৰ কাৰণে বাউৰঘাট জিপিত তেওঁ কিছুমান কাম কাজ আৰম্ভ কৰিছে। ইয়াৰ বিৰোধিতা আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে কৰিছোঁ। তৃতীয়তে এম জি এন আৰ জি এছৰ কাজত ব্যাপকভাৱে দুৰ্নীতি হৈছে আৰু সেই দুৰ্নীতিবিলাক আমি ইতিমধ্যে দেখিবলৈ পাইছোঁ যে ইফালে তেওঁলোকে ব্লক নিৰ্ধাৰণ কৰিছে আৰু ইফালেদি ভাঙি ছিঙি যাবলৈ হৈছে। গতিকে আমি জিলা উপায়ুক্তক, জিলা পঞ্চায়ত চিঅক আমি আহ্বান জনাইছোঁ যে বাউৰঘাটৰ ৰাইজৰ সহযোগিতাত, বাউৰঘাটৰ জনতাৰ স্বাৰ্থত, বাউৰঘাটৰ জনসাধাৰণৰ উন্নয়নৰ স্বাৰ্থত তেওঁ অতি সোনকালে তদন্ত ঘোষণা কৰিব লাগে আৰু বাউৰঘাটৰ জনতাক ৰায় প্ৰদান কৰিব লাগে। তৃতীয়তে আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে স্পষ্টভাৱে ক'ব খুজিছোঁ যে বাউৰঘাটত যে দুৰ্নীতি, যে স্বেচ্ছাচাৰী এটা কোনো কাৰণতে মানি লোৱা নহ'ব। আৰু অনাগত দিনত আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে বাউৰঘাট জিপিৰ জনতাৰ ন্যায় ন্যায়ৰ কাৰণে, বাউৰঘাট জনতাৰ যে অধিকাৰ, এই অধিকাৰ সাব্যস্তৰ কাৰণে আমি আমাৰ ধাৰাবাহিক আন্দোলন আমি অব্যাহত ৰাখিম। আৰু বাউৰঘাটৰ জনতা আমাৰ লগত আছে, বাউৰঘাটৰ জনতাৰ লগত অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদ আছে। আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে অহা দুই দিনৰ ভিতৰত বাৰুঘাট জি পিৰ তদন্তৰ কাৰণে জিলা উপায়ুক্তত আমি স্মাৰকপত্ৰ প্ৰদান কৰিম। আৰু দ্বিতীয়তে আমাৰ হাতত যিমান দুৰ্নীতিৰ তথ্য আছে, যিমান দুৰ্নীতিৰ আমি তথ্য পাইছোঁ, এই তৎক্ষণিকভাৱে আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে হাইলাকান্দি ন্যায়ালয়ত আমি এখন গোচৰ ৰুজু কৰিম। আৰু বাৰুঘাট জি পিৰ যেগৰাকী সভাপতি, তেওঁৰ বিৰুদ্ধে
তেওঁ কোন হয়? সভাপতিজনৰ নাম কোন হয়?
সভাপতি চুলতান আহমদ চুলতান আহমদ চৌধুৰী বুলি যেগৰাকী সভাপতি, এগৰাকী সভাপতিৰ এগেইনষ্টত কাইলৈৰ পৰা আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে আমাৰ যি ধাৰাবাহিক আন্দোলন, ধাৰাবাহিক চিন্তা চৰ্চা ৰাইজলৈ, সেইখিনি কাম কাজ আমি অব্যাহত ৰাখিম। আৰু এটা কথা কিন্তু কাটাংকে আমি কৈছোঁ অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে যে বাৰুঘাটৰ জনতাৰ অধিকাৰ কোনেও কাঢ়ি নিব নোৱাৰে। বাৰুঘাটৰ জনতাৰ অধিকাৰৰ কাৰণে অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে আজি এই সভা আয়োজন কৰিছে। আৰু এই এই সভাত সমূহ ৰাইজে আমাক সোঁৱৰণি দিছে, আমাক সহযোগিতা কৰিছে, তাৰ কাৰণে আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদৰ ফালৰ পৰা আন্তৰিকতাৰে অভিনন্দন জ্ঞাপন কৰিছোঁ।